সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? আলহামদুলিল্লাহ আমরা সকলে ভালো আছি। তো আবারও আমাদের আব্দুল আলিম ভাইয়ের বাণিজ্যিক খামার থেকে আপনাদের জন্য সুন্দর সুন্দর মানে ছাগলের ভিডিও নিয়ে আসতে যাচ্ছি। আজকে তার সঙ্গে কত পিস ছাগল রয়েছে, দরদাম কেমন হচ্ছে, সেগুলো ভিডিও জুড়ে বিস্তারিত জানাবো। তো ভিডিও শুরুতে আমার এই খামারের পরিচালক আব্দুল আলিম ভাই, তার সঙ্গে সামান্য কথাবার্তা বলে নিতে। আসসালামু আলাইকুম ভাই, শরীর সাথে কি অবস্থা?
ওয়ালাইকুম সালাম ভাই। আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
আচ্ছা জি, যেহেতু শীতকাল চলে আসছে, এখন ছাগল যেগুলো সংগ্রহ সেগুলো কি সব ভ্যাকসিন কমপ্লিট করা আছে?
জি জি। ছাগল ভাই প্রতিনিয়ত আমরা খামারে ঢোকানোর পূর্বে পিপিআর ভ্যাকসিন, কৃমিনাশক, মানে যা করা দরকার এগুলো আমরা করে থাকি ভাই, করতেই হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দর্শকদের আজকে কি কি আয়োজন রেখেছেন বলেন?
জি আছে ভাই, মোটামুটি বিটলের দিকটা একটু বেশি আছে, পাশাপাশি তোতা আছে, হরিয়ানা আছে, আপনার পাশাপাশি কিছু খাসি আছে ভাই।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ।
খাসির চাহিদাটা একটু বেশি তো, কিছু খাসিও আছে।
জি জি জি
আমার সবচেয়ে বড় বৈশিষ্ট্য ছাগলের সঠিক বিবরণে আমি ছাগল বিক্রি করি, যাতে ছাগল ক্রেতা যেনারা আছেন ওনারা প্রতারিত না হন।
জি জি জি, আচ্ছা আচ্ছা,
ছাগল ভাই আপনার ওই ক্যামেরার সামনে সবই সমান দেখা যায়, ছোট বড় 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 এরকম একটা কোয়ালিটি দেখা যায়।
অবশ্যই অবশ্যই, জি
কিন্তু আপনারা আমাকে প্রথমত বিশ্বাস করবেন এবং আমি মুখে মুখে ছাগলের যেটা সঠিক বিবরণ দিব আপনারা এটাই খেয়াল করবেন এবং এটা সঠিক।
জি জি জি, খেয়াল করবেন। আচ্ছা আচ্ছা, ধন্যবাদ। তো দর্শক চলুন, আজকের ভিডিওতে সুন্দর সুন্দর মানে ছাগল থাকছে আব্দুল আলিম ভাইয়ের বাণিজ্যিক খামারে। যারা ভালো ভালো মানের ছাগল পছন্দ করেন আজকে ভিডিও সম্পূর্ণ দেখবেন, দেখে যেটা তার পছন্দ সংগ্রহ করে নেবেন। আলিম ভাই, আজকে ভিডিও শুরুতে এটা কোন জায়গায় ছাগল নিয়েছেন?
ভাই বলেন। ভিডিও শুরুতে ভাই একটা হাই গ্রেডের হরিয়ানা ক্রস ভাই।
হরিয়ানা ক্রস।
জি ভাই।
মাশাআল্লাহ। দর্শক একটু আমি তথ্য জানাবো, ছাগলকে কিন্তু যত্ন ধরলে ধরা, আবার আত্মসাত করে ধরলে ধরা। আমাদের আলিম ভাই ছাগল কোনো প্রেশার দেয় না, যার কারণে ছাগল নড়াচড়া করে।
জি
তবে কিন্তু প্রত্যেকটা ছাগলই সুস্থ সবল ছাগল, হাই গ্রেডের হরিয়ানা ক্রস ছাগল।
জি ভাই।
আচ্ছা, বর্তমানে হাইট কেমন আছে?
এর ভাই দেখেন শিংটা কিন্তু অলরেডি শঙ্কর শিং, প্যাচ ধরে গেছে।
শঙ্কর সিং। আচ্ছা,
এ ছাগলটা হাইট আছে প্রায় 31 ইঞ্চি হাইট আছে।
31 হাইট।
জি ভাই।
লাইভ ওয়েট কেমন আসবে?
লাইভ ওয়েট আইডিয়া করলে আপনার ধরেন 35-38 কেজি লাইভ ওয়েট হবে।
35 থেকে 38 কেজি।
জি ভাই, এটা হলো অরিজিনাল হরিয়ানা দেয়া বিট করাটা আছে, আমার কাছে ভিডিও আছে, কেউ নিতে চাইলে ভিডিও দেখে মিল করে নেবেন।
বাচ্চা থাকা হয়েছে এটা? এটা কি প্রথমবার বাচ্চা দিচ্ছে না আগে দিছে?
হ্যাঁ, এটা প্রথম প্যাকেট।
প্রথমবারের বাচ্চা।
জি
আচ্ছা আচ্ছা, সুন্দর করে ছাগল, বড় সড়ো মানের এবং ব্লাড লাইনটা ভালো। ভাই দরদাম কেমন কি রাখবেন?
ভাই, এটা কেউ নিতে চাইলে বা পছন্দ করলে দাম নেবো ভাই 18,500।
দরদাম লাগবে 18,500।
জি ভাই।
নিউ অ্যাডাল্ট একটা ছাগল 18,500, বড় মানের।
জি ভাই। জি ভাই।
আচ্ছা, দরদাম সঠিক আছে,
এর ভেতরে আবার বিকাশ খরচা, এই ক্যারিং খরচা, এগুলো সব আমি বহন করবো ভাই।
সম্পূর্ণ দিয়ে দিবেন।
জি ভাই বলেন।
আলিম ভাই, বেশ বড়সড় মানের এবং গোলসোল চেহারা ছাগল,
বড় সড়ো মানের ভাই, বিটলের হাই গ্রেডের একটা খাসি ভাই এটা।
খাসি।
জি
মাশাআল্লাহ, বিটল খাসি মানে কিন্তু একটা আনকমন জিনিস।
এর বর্তমান বয়স কেমন চলে ভাই?
এটা ভাই নতুন 2 দাঁত হয়েছে, মাত্র 2 দাঁত হয়েছে।
মাত্র 2 দাঁত।
জি ভাই।
বর্তমানে হাইট কেমন হয়েছে 2 দাঁতে?
হাইটটা আছে 33 প্লাসে ভাই।
33 প্লাস।
জি।
লাইভ ওয়েটে ধারণা দেবেন কত কি আসতে পারে?
লাইভ ওয়েটটা আমার একটা আনুমানিক আইডিয়া ভাই 55 থেকে 60 কেজি।
55-60-এর মধ্যে হবে।
জি ভাই।
আচ্ছা আচ্ছা, অনুমানের ভিত্তিতে কিন্তু। হ্যাঁ, তবে কিন্তু এটা 2 বছর লালন পালন করলে হ্যাঁ সেই কোয়ালিটি একটা খাসি হবে।
জি ভাই, বিটল খাসি যে পালন করছে, লালন পালন করছে সে জানে ভাই, বিটল খাসির তুলনা হয় না ভাই।
যেহেতু দাঁতে 2 দাঁত হয়ে গেছে, 1 বছর তো মনে হয় পার হয়েছে না?
জি ভাই,
আচ্ছা, আর 1 বছর পারলে কিন্তু এটাকে একবারে হাই গ্রেড একটা খাসি বানাতে পারবেন।
এক বছর ভালো দানা খাবার দিয়ে পুষলে ভালো একটা পর্যায়ে যাবে ভাই।
দরদাম কেমন কি আসবে ভাই?
ভাই এটা কেউ নিতে চাইলে বা পছন্দ করলে দাম চাইলে তো অনেক চাওয়া যায়, কিন্তু অত চাবো না, একবারে সীমিত দামে বিক্রি করি বরাবরই।
জি ভাই,
এটা দাম নেবো ভাই 28,000 টাকা।
দাম নেবেন 28,000।
28,000।
আলিম ভাই, কোন জাতের ছাগল নিয়েছিলেন এটা?
ভাই বলেন। ভাই এটা বিটলের হাইগেটের একটা ছাগি ভাই, মেয়ে ছাগল
ছাগল, মেয়ে ছাগল। আচ্ছা আচ্ছা, বয়স কেমন চলে বর্তমানে?
ভাই। এর বয়সটা ভাই অল্প দিনে দাঁত পে ভাই, এখনো জিরো দাঁতে।
দাঁত ফাঁক হয়েছে?
জি জি
আচ্ছা আচ্ছা, গাবটা হয়েছে এটা
ভাই, এটা আমি কানেকশন করছি, উনি 1.5 মাসের মতো আমাকে বলে দিছে ভাই।
বলে দিয়েছে। তবে কিন্তু 1.5 মাসের ক্ষেত্রে প্রজনন গ্যারান্টি নাই,
বিটল দিয়ে বিট করেছে, 1.5 মাসের মতো বলে দিছে। দর্শক বা কাস্টমারকে আমি এটাই বলবো ভাই।
এটা বলবেন।
জি
আচ্ছা আচ্ছা, এই তথ্য জেনে বুঝে যার সংগ্রহ করা প্রয়োজন সে সংগ্রহ করে নিবে।
ওই যে ভাই আমার সঠিক বিবরণে বিক্রি, যে সঠিক বিবরণ, এটাই হলো সঠিক কথা।
ধন্যবাদ, এটাই সঠিক কথা। আচ্ছা, বর্তমান হাইট কেমন হতে পারে?
এটা হাইট ভাই 31-এর ঊর্ধ্বে আছে ভাই।
ঊর্ধ্বে আছে।
জি
আচ্ছা, দরদাম কেমন কি আসে?
ভাই, এটা কেউ নিতে চাইলে বা পছন্দ করলে এর দাম নেব ভাই 18,500 ভাই,
আচ্ছা, কেউ যদি নিতে চায় বা পছন্দ করে দরদাম নেবেন 18,500।
18,500
আচ্ছা, দাম বলার অপশন না থাকলেও বিকাশ খরচ ক্যাঙ্ক যেটা লাগে ভাই দিয়ে দিবি ইনশাল্লাহ।
সব দিয়ে দিব ভাই।
আলিম ভাই, প্রিন্টের ছাগল একটা,
বলেন। প্রিন্টের ভাই বিটলের উন্নত একটা খাসি ছাগল ভাই, বিটল কস হাইগেট।
বিটল ক্রস খাসি, তবে কিন্তু গ্রেডটা হাই।
জি ভাই।
বয়স কেমন চলে ভাই এটার?
ভাই মাত্র 2 দাঁত হয়েছে ভাই, নতুন 2 দাঁত।
মাত্র 2 দাঁত। 2 দাঁতে ভালো বাড়ছে ভাই।
জি ভাই।
বর্তমানে লাইভ কেমন আসতে পারে?
এটা লাইভ ওয়েট ভাই আনুমানিক ধরেন 55-র মতো হবে।
55-এর মতো হবে।
জি ভাই।
হাইট কেমন আসতে পারে?
হাইট আছে প্রায় 33 ইঞ্চি ভাই।
প্রায় 33। কেবলমাত্র 2 দাঁত হচ্ছে, এটাকে আর 1 বছর পালন করলে একটা হাই গ্রেডে খাসি হবে কিন্তু, হ্যাঁ, ওজনের দিক দিয়ে।
জি ভাই।
ভাইয়া, সুন্দর মানে প্রিন্টের একটা খাসি, দরদাম কেমন কি আসে?
ভাই খাসি আমাকে স্পেশালি অনেক কাস্টমার ভাই ফোন করে চান, এই এরকম কালারের খাসি ভাই আমি অসংখ্য বিক্রি করছি।
আচ্ছা আচ্ছা, জি ভাই জি,
এখন কেউ যদি মনে করেন যে মনে হয় এটা মনে হয় গত সপ্তাহের মাল, আমরা কিন্তু ভাই বিশেষ কারণে গত সপ্তাহে প্রতিবেদন দিতে পারিনি, এর জন্য আমরা দুঃখিত।
<laughs> দুঃখিত। জি জি জি,
এখন ভাই এই কালারটাও অনেকের পছন্দ, আমি একটু এই কালারগুলো কালেকশন করার চেষ্টা করি বা করছি।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ।
আমার গত সপ্তাহের আগের সপ্তাহ ভাই এই সেম কালার একটা খাসি ছিল ভাই।
সেম কালার ছাগল ছিল। জি জি জি
জি জি জি, সেম কালারের খাসি ছিল, ওটা সেল দিছি।
জি, ওটার জন্য অনেক ফোন পাইছেন না ভাই?
এখন কেউ যদি জি ভাই, কেউ যদি মনে করেন যে মনে হয় ওই খাসিটা এটা কি, তাহলে ওনার ধারণা ভুল হবে ভাই।
আচ্ছা, ভুল হবে। আচ্ছা, দরদাম ভাই?
ভাই এটা কেউ নিতে চাইলে বা পছন্দ করলে দাম নেবো ভাই দাম বলা যাবে না, এই খাসিটা আবার খুব রূপের তো ভাই, আর খুব কষ্ট করে কানেকশন করা।
জি
24,500 ভাই।
আচ্ছা, শুধুমাত্র 24,500 হলে খাসি ছাগল পেয়ে যাবেন।
জি ভাই, জি এটা কিন্তু ভাই ফিক্সড রেট বলে দিলাম।
আলিম ভাই, কোন জাতের ছাগল নিয়েছেন এটা?
ভাই বলেন। ভাই এটা বিটল ক্রস ভাই, সাগি।
বিটল ক্রস।
জি ভাই, এটা সাগি ভাই, পাটি ছাগল।
খাসি না পাটি? মেয়ে ছাগল।
জি ভাই, কম বয়সে মানে মাত্র 2 দাঁত হয়েছে ভাই।
আচ্ছা আচ্ছা, মনে হচ্ছে কম বয়সী, মাত্র 2 দাঁত।
জি
2 দাঁত কি গাবটা হয়েছে?
ভাই, এটা কানেকশন করছি, উনি আমাকে প্রায় 1.5 মাস এরকম বলছে ভাই, 1.5 মাস প্লাস।
1.5 মাসের মতো প্রজনন করাতে বলছে নাকি?
জি জি জি।
আচ্ছা আচ্ছা, তো সেক্ষেত্রে গ্যারান্টি ওয়ারেন্টি অপশন নাই কিন্তু। হ্যাঁ আচ্ছা, যারা নেবেন তারা এই তথ্য জেনে বুঝে সংগ্রহ করবেন।
না আমি দিতে পারি না ভাই।
কম বয়স ছাগল, এখান থেকে দীর্ঘদিন যা বাচ্চা পাবেন। দরদাম ভাই কেমন কি আসে?
ছাগলটা ভাই কালারেও ভালো, সব দিক দিয়ে ভালো। এখন
জি জি, দরদাম ভাই?
ভাই এটা কেউ নিতে চাইলে বা পছন্দ করলে এর দাম নিব ভাই, না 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 17,500 ভাই।
আচ্ছা, শুধুমাত্র 17,500 হলে কিন্তু এই অ্যাডাল্ট ছাগলটা পেয়ে যাবেন।
জি ভাই, জি ভাই।
বাচ্চার দামে বড় ছাগল, বোঝার দায়িত্ব আপনাদের। আলিম ভাই, কি ছাগল এটা?
ভাই বলেন। ভাই এটা বিটলের একটা খাসি বাচ্চা ভাই, বাচ্চাই বলা চলে, যে কোনো এখনো দাঁতে নেই ভাই, অল্প দিনে দাঁত হবে ভাই, দাঁতে যাবে
খাসি বাচ্চা, দাঁত হবে মাশাআল্লাহ। তো সেক্ষেত্রে ভালোই বাড়ছে ভাই এই বয়সে,
ভাই। বাড়তে মানে হাইটটা আছে প্রায় 31 ইঞ্চি হাইট ভাই।
31 মতো হাইট মাশাআল্লাহ। লাইবার কেমন আসবে?
লাইভ ওয়েট আপনার আইডিয়া করলে 40 কেজি প্লাস।
তবে যত্ন সহকারে লালন পালন করলে এটা কিন্তু একটা হাই গ্রেডের খাসি হবে, মাংসের খাসি হবে, কারণ এই বয়সে ভালো বাড়ছে।
জি ভাই।
দরদাম কেমন কি রাখবেন ভাই?
ভাই এটা কেউ পছন্দ করলে বা নিতে চাইলে দাম নেবো ভাই 17,500 ভাই।
17,500।
জি
যেহেতু আপনি এক রেটে বিক্রয় করে থাকেন, দরদাম বলার না থাকলে বিকাশ খরচ কেন দিবেন তো নাকি?
জি ভাই, বিকাশ খরচা ক্যারিং খরচা সব আমার ভাই।
আলিম ভাই, কি ছাগল এটা?
ভাই বলেন। ভাই এটা বিটলের একটা হাই গ্রেডের কস ভাই।
ক্রস।
জি ভাই।
খাসি না পাটি?
হাসি না ভাই, এটা মেয়ে ছাগল।
মানে আমাদের আঞ্চলিক ধাড়ি বলে, মা হয়ে গেলে ধাড়ি বলা হয়।
হ্যাঁ হ্যাঁ, ওই গ্রাম্য ভাষায় ধাড়ি বলা হয়।
জি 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 দর্শক, এটা কিন্তু বাচ্চা কাচ্চাদের রানিং ছাগল। হ্যাঁ, বর্তমানে হাইট কেমন চলে মা ছাগলটা?
জি ভাই, এটা হাইট ভাই প্রায় 35 ইঞ্চি।
প্রায় 35 ইঞ্চি। মেয়ে ছাগল 35 ইঞ্চি মানে বুঝছেন কত বড়?
জি ভাই, বড় ছাগল, বড় ছাগল ভাই।
Live weight
live weight idea করলে তো 60 কেজির কাছাকাছি, 55-60।
কাছাকাছি যাবে।
জি ভাই,
আচ্ছা, তবে কিন্তু অনুমান ভিত্তিতে কম বেশি হতে পারে।
জি ভাই।
বাচ্চা কাচ্চা যেহেতু দিছে আগে, এখন বর্তমানে গাবটার কি অবস্থা?
এটার গাবটাবের অবস্থা ভাই অরিজিনাল বিটল দিয়ে এটাকে বিট করানো আছে ভাই।
কত মাস চলে ভাই?
আচ্ছা, তারপরে আবার আরেকটা দিক আছে ভাই, বিটল দিয়ে যে বিট করানো আছে দুইটা বিটল, একটা কালার একটা সাদা কালো।
জি জি, আচ্ছা আচ্ছা,
আমি নিজে বিট করাইছি, আমার কাছে ভিডিও ক্রিয়েট করা আছে, কেউ চাইলে দেখে নেবেন।
ভিডিও দেখে নেওয়া যাবে।
জি, দুইটা বিটল দিয়ে বিট করাইছি ভাই, মোটামুটি 3টা ঝাঁপ দেওয়া আছে, আমার কাছে ভিডিও আছে, কেউ নিলে আমি তাদেরকে দেখায় মিল করে দিব।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ। দরদাম কেমন কি রাখবেন?
ভাই এটা তো দাম চাইলে ভাই অনেক তা চাওয়া লাগে, বড় ছাগল তো অত চাচ্ছি না, স্বল্প দামে বিক্রি।
জি,
এটা ভাই কেউ নিলে 25,000 দাম মাত্র।
মাত্র পয়সা লাগবে।
জি ভাই।
ঠিক আছে। আরে ভাই, কোন জায়গায় ছাগল এটা?
ভাই বলেন। ভাই এটাও একটা বিটল ক্রস খাসি ভাই।
খাসি।
জি ভাই, এটা নতুন 2 দাঁত হয়েছে ভাই।
এটা বর্তমান বয়স কেমন চলে? নতুন 2 দাঁত।
জি,
আচ্ছা, কম বয়স ছাগল। বর্তমানে লাইভ ওয়েট এবং হাইট কেমন আছে?
হাইটটা আইডিয়া করলে ভাই 31 প্লাসে হাইট আছে।
31 প্লাসে আছে।
লাইভ ওয়েট ধরতে গেলে আপনার 45 কেজির মতো লাইভ ওয়েট হবে।
45 কেজির মতো।
জি ভাই।
মানে এটা কিন্তু কেবল তৈরি হচ্ছে। হ্যাঁ, এটাকে এখন থেকে দানাটা খাওয়া দিলে আগামীতে একটা ভালো মাংসের খাসি হবে।
জি জি, নতুন খাসি। জি ভাই।
আচ্ছা, বাচ্চা কাচ্চা লালন পালন না করে যেগুলো 2 দাঁত 8 দাঁত এটাতে খাসিগুলো কিনবেন। ভাই দরদাম কেমন কি রাখবেন?
ভাই এটা কেউ নিতে চাইলে বা পছন্দ করলে দাম নেবো ভাই 19,000 ভাই।
আলিম ভাই, এটা কোন জাতের ছাগল?
ভাই বলেন। এটাও ভাই বিটল ক্রস একটা ছাগি ভাই।
বিটল ক্রস একটা ছাগি।
জি ভাই।
আচ্ছা, ভিডিও শুরুতে আপনি বলেছেন যে বিটল জাতীয় ক্রসগুলো দর্শক বেশি চাচ্ছে এবং সেগুলো সংগ্রহ করছেন।
জি ভাই, ওটা চাহিদা একটু বেশি, ওই জন্য কানেকশন ওগুলাই করা লাগে ভাই।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ। দর্শক একটু বলি, বিটল জাতীয় ক্রস হোক বা অরিজিনাল ছাগল হোক, সেগুলো কিন্তু দুধের জন্য এবং মাংসের জন্য, বাচ্চা জন্য বিখ্যাত।
জি ভাই, জি জি জি।
হ্যাঁ, বর্তমানে কিন্তু আপনারা জেনে গেছেন,
গোস্ত এবং দুধের জন্য বিটলের মানে তুলনা হয় না।
বিকল্প নাই।
জি।
আচ্ছা, এর বর্তমান বয়স কেমন চলে?
এটা ভাই নতুন 2 দাঁত চলে।
দুধ চলে।
জি।
বাচ্চা কাচ্চা হয়েছে নাকি দিবে?
বাচ্চা কাচ্চা ভাই প্রথমবারের মতো 2.5 মাসের মতো চলে।
2.5 মাসের মতো গাভিন করে আছে।
জি, এটা কিন্তু ভাই আমি কানেকশন করছি, উনি বলে দিয়েছেন, আমার তথ্য না।
আচ্ছা, সেই তথ্য অনুযায়ী আপনি বললেন।
জি
মাশাআল্লাহ, ভালো মানের ছাগল। দরদাম ভাই কেমন কি আসে?
ভাই, এটা কেউ নিতে চাইলে বা পছন্দ করলে দাম নেবো ভাই 16,500।
আচ্ছা, শুধুমাত্র 16,500 হলে কিন্তু এই অ্যাডাল্ট ছাগলটা পেয়ে যাবেন।
জি ভাই।
হ্যাঁ আরে ভাই, একেবারে কিউট কোয়ালিটির ছাগল,
জি ভাই বলেন। কিউট কোয়ালিটি ভাই, বিটল ক্রসের একটা খাসি বাচ্চা ভাই, খুব দুষ্টু, খুব চঞ্চল ভাই, 6 মাস প্লাস চলে ভাই বয়স।
খুব দুষ্টু না, নড়াচড়া করে। বাচ্চা বয়স কেমন চলে? 6 মাস প্লাস চলে।
জি ভাই।
আচ্ছা, এই বয়সে মোটামুটি ভালোই লম্বা এবং হাইট হয়েছে।
জি ভাই।
হাইট কেমন আসতে পারে ভাই অনুমান?
হাইট অনুমান করলে কত, 28-29 হবে।
250-29-এর মধ্যে হবে।
জি ভাই।
বাচ্চা তো না বলে ভালো, যা আছে ভিডিওতে তাই কিন্তু পাবেন ইনশাল্লাহ।
জি
হ্যাঁ, দরদাম কেমন কি আসবে খাসি বাচ্চাটা?
জি ভাই। না বর্ণনা ভাই, ছাগলের দেহের বর্ণনা আমার কাছে সঠিক ভাই, আর কিছু বলতে পারি আর না পারি, আমার দর্শক বা কাস্টমারের জন্য ছাগলের বিবরণটা আমার কাছে সঠিক
সরি পাবেন জি। আচ্ছা, ধন্যবাদ। দরদাম কেমন কি রাখবেন?
ভাই। এটা কেউ নিতে চাইলে পছন্দ করলে দাম নেবো ভাই 16,500।
দাম নেবেন শুধুমাত্র 16,500।
16,500।
আরে ভাই মাশাআল্লাহ, কিউট করে ছাগল,
ভাই বলেন। হ্যাঁ ভাই, একটা বিটলে খাসি বাচ্চা ভাই।
খাসি বাচ্চা।
জি ভাই,
পরপর দুটো বাচ্চা দেখলেন, দুটো বাচ্চা কিন্তু একবার কিউট কোয়ালিটির। এর বয়স কেমন চলে ভাই?
ভালো মানের ভাই, আমি তো ভালো মনে করি, আর কাস্টমার ভালো মনে করলে সে হবে।
না না, নিঃসন্দেহে কোয়ালিটি দেখে কিন্তু বোঝা যায় যে কোনটা ভালো কোনটা খারাপ।
জি ভাই।
এর বর্তমান বয়স কেমন চলে?
এটা ভাই 6 মাস প্লাস ভাই, 2-4 দিন উপরে আছে ভাই।
6 মাস প্লাস। আচ্ছা আচ্ছা, সুন্দর কোয়ালিটির, তবে কিন্তু 6 মাস বয়সে ভালো বাড়ছে। 2 বছর লালন পালন করলে একটা ভালো কোয়ালিটি খাসি হবে না? লালন পালন করলে
খাসি ভাই দানা খাদ্য দিয়ে লালন পালন করলে খুব ভালো পর্যায়ে যায়।
মাংস ভালো হয়।
জি ভাই।
আচ্ছা, এর দরদাম কেমন কি আসে ভাই?
ভাই এটা কেউ নিতে চাইলে বা পছন্দ করলে দাম নেবো ভাই মাত্র 15,500।
মাত্র 15,500।
জি ভাই।
আচ্ছা, মাত্র 15,500 একটা হাই কোয়ালিটি খাসি বাচ্চা, হিসাব করছেন?
জি ভাই।
আচ্ছা, দরদাম কোয়ালিটি জেনে বুঝে যদি আপনাদের ভালো মনে হয় সংগ্রহ করে নেবেন, এর বাইরে কোনো কথাবার্তা নেই। আলিম ভাই, বেশ লম্বা কোয়ালিটির ছাগল,
ভাই বলেন। বেশ লম্বা সম্বা হাই গ্রেডের বিটল একটা খাসি ভাই।
মাশাআল্লাহ। বয়স কেমন চলে?
এটা 0 দাঁত আছে ভাই, 8 মাসের মতো বয়স চলে, 0 দাঁতে আছে।
জিরো দাঁত। আচ্ছা, বিটলের মানে ব্যতিক্রম কোনো কিছু আমি বলি তার প্রমাণ কিন্তু এটাই। হ্যাঁ, 8 মাসের মতো বয়স, দাঁতের কোনো কিছুই নাই, কিন্তু ভালো বাড়ছে।
জি ভাই।
লাইভ ওয়েট কত হতে পারে ভাই?
ভাই লাইভ ওয়েটের অনুমান করলে 30-35 কেজি হবে বর্তমানে।
30-35 কেজি হবে।
জি বাচ্চা
তবে কিন্তু বাচ্চা বয়সী, জিরো দাঁত, লালন পালন করলে হাই গ্রেডের একটা খাসি হবে। দরদাম ভাই কেমন কি আসে?
ভাই, এটা কেউ নিতে চাইলে বা পছন্দ করলে দাম নেব ভাই 17,500 ভাই।
আচ্ছা, 17,500, একেবারে সঠিক রেট।
জি ভাই।
এই দামে কিন্তু বাচ্চা পাবেন না।
না ভাই, সঠিক না বলে তো বুদ্ধি নাই ভাই।
হ্যাঁ জি,
ও ভাই, ছাগল বিক্রি করে মানুষকে প্রতারিত করা যাবে না।
রাইট রাইট রাইট, সঠিক দামে বিক্রি করতে হবে।
আর ব্যবসা ভাই ভালো কাজ, এ কাজটা সঠিকভাবে না করলে অবৈধ হয়ে যাবে, অবৈধ হলে আবার অনেক অপরাধ।
অনেক অপরাধ আছে, জি, এখানে তো উন্নতি হবে না।
জি ভাই। না, কেউ শান্তি হবে না।
আচ্ছা, বিকাশ খরচ এক দশ থাকবে তো নাকি?
সব দিয়ে দেবো ভাই আমি, বিকাশ ক্যারিং সব আমি দেবো ভাই।
আলিম ভাই, বেশ বড়সড় মানের তিনটে ছাগল,
বলেন। বেশ বড় সড়ো প্রিন্টের কালারফুল একটা ভাই বিটলের হাই গেটের একটা ভাই ছাগি।
ছাগি মেয়ে ছাগল, মার্শাল্লাহ।
জি ভাই।
বর্তমানে বয়সটা কেমন হতে পারে?
এটা নতুন দুই দাঁত চলে ভাই।
নতুন 2 দাঁত, ভালো বাড়ছে ভাই দুই দাঁতে।
জি।
হাইট এবং লাইভ কেমন আসতে পারে?
হাইটটা ভাই 31 ইঞ্চির মতো আছে, লাইভ ওয়েট যদি ধরতে যাই 40 প্লাসে আছে।
40 প্লাসে আছে।
জি ভাই।
গাব বর্তমানে কত মাস চলে?
গাব ভাই 1.5 মাস প্লাস আছে, 2 মাসের কাছাকাছি।
1.5 মাস প্লাস আছে,
100 বিটল দিয়ে বিট করে না আছে, আমার কাছে ভিডিও আছে, কেউ নিতে চাইলে ভিডিও দেখে উনি মিল করে নেবেন।
মিল করে নিতে পারবে।
জি ভাই।
আচ্ছা, ধন্যবাদ। সৎ ব্যবসায় কিন্তু প্রথম উদ্দেশ্য একটাই, যে যা কিছু আছে জানা দিলাম, যার পছন্দ হবে নিবে, এটুকুই।
জি জি।
দরদাম ভাই কেমন কি রাখবেন?
এটা ভাই কেউ নিতে চাইলে বা পছন্দ করলে দাম নেবো ভাই 18,500।
আচ্ছা, কেউ যদি পছন্দ করে বা নিতে চায় দরদাম নেবেন 18,500।
জি ভাই।
আচ্ছা, এর বাদে বিকাশ খরচ, ক্যারিং কস্ট?
সব আমি বহন করব।